আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, ফুলবাড়িয়া, রূপালী সুজে। আজকে আমরা রূপালী সুজে স্বত্বাধিকারী আমাদের ভাই, আপনার নামটা বলেন তো দেখি।
আমার নাম মোহাম্মদ শামীম।
শামীম ভাইয়ের দোকানে।
জি
আচ্ছা শামীম ভাই, আপনাদের তো অনেক মাল আসছে না?
জি
আগে তো একটা ভিডিও করেছিলাম, মনে আছে আপনার?
জি, মনে আছে।
সেটা কেমন সাড়া পাইছেন?
আলহামদুলিল্লাহ মোটামুটি জি।
ভালো পাইছেন? আচ্ছা, আপনার কোনো কমপ্লেনও নাই?
না।
আপনার কমপ্লেন নাই, আপনি যে রেটটা বলছেন সেই রেটটাই দিছেন, পারলে আরো কিছু কমাই দিছেন।
জি জি
আমি আমার পার্টি, আমার যারা হচ্ছে ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইবার আছে তারাই বললো। আজকে কি কি মাল আসছে, যেগুলো আসছে নতুন সেগুলো আপনি দেখাই দেন।
জি জি আসছে আসছে নতুন নতুন অনেক মালই আসছে।
আচ্ছা, যেগুলো নতুন আসছে পুরানগুলো দেখানো দরকার না। হ্যাঁ,
জি জি, এগুলো আসছে, অনেক মালই আসছে। এই যে এগুলো মাল আসছে নতুন বেল্টালার ভিতরে নতুন কালেকশন।
ওয়াও ভাই, এটা কি আপনার নিজস্ব মাল?
জি, গ্যারান্টি করা মাল এগুলো।
আচ্ছা আচ্ছা, এটা গ্রুপ হবে কটা ভাইয়া?
ছয়টা গ্রুপ,
ছয়টা গ্রুপ। কালার দিবেন কয়টা?
দুইটা দুইটা কালার, দুই কালার এক ডজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যদি আপনি গ্যারান্টির বিষয়টা তো থাকে না, তিন মাসের গ্যারান্টি দিচ্ছেন আপনারা?
হুম জি, গ্যারান্টি একশো পার্সেন্ট।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস কত পাইকারি?
এটা রেট হলো তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি,
ওকে, তিনশো আশি। এটা কি ভাই? এটা
একটা রেট ছিল নতুন মাল, নতুন কালেকশন।
এটা কি নতুন না?
জি জি,
সম্পূর্ণ নতুন। এটা কালার দিবেন কয়টা?
এক কালার দুই কালার দেবো।
দুইটা কালার দিবেন। গ্রুপ দিবেন কয়টা?
হুম, ছটা করে কালার, ছটা করে সাইজ।
আচ্ছা, স্টক থাকবে কতদিন আপনার এই মালের?
স্টক থাকবে কতদিন? হ্যাঁ, পারমানেন্ট পাবে, সবসময়, যে কোনো সময় পাবে।
যে কোনো সময় দিতে পারবেন? আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা একটু বলবেন?
এটা রেট হচ্ছে চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, তিন মাসের গ্যারান্টি দিচ্ছে না?
জি, Full guarantee. হুম, জি
full guarantee দিচ্ছে উনি। তারপর সুন্দর সুন্দর গুলো দেখান ভাই, অনেক গর্জিয়াস কালার আছে তো এখানে।
জি, এই যে কালার আছে নতুন নতুন কালার।
এগুলো কটা কটা কালার হবে?
হ্যাঁ, একই একই ওই ওই সিস্টেমে দুই কালার।
দুইটা কালার হবে, গ্রুপ হবে ছয়টা গ্রুপ হবে।
হুম, জি, ছয়টা। জি জি, ওই চারশো পঁচিশ টাকা, ওই রেটে চারশো, হ্যাঁ, চারশো পঁচিশ চারশো টাকা।
এর প্রাইসটা মাত্র চারশো পঁচিশ টাকা। আচ্ছা, আমরা পিছনে দেখতেছি অনেক সুন্দর সুন্দর জুতা, যেগুলো হচ্ছে চোখে লেগে থাকার মতো, এগুলো আমাদেরকে একটু দেখান।
জি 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 জি,
হুম, এটা এটা কালার দিবেন কটা ভাইয়া?
কালার দেবো দুইটা, দুইটা বা তিনটা, যে কোনো কালার লাগিয়ে নেওয়া যাবে।
দুইটা কালার দিবেন, গ্রুপ। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্টক অ্যাভেলেবেল আছে, যে কোনো সময় আসলে পেয়ে যাবে।
অ্যাভেলেবেল স্টক আছে। জি জি, এটা হলো পাঁচশো পঞ্চাশ।
এটা প্রাইস কত? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সাথে গ্যারান্টি আছে, full guarantee.
জি, full guarantee. জি,
Okay, thank you. দেখেন আপনার মন মতো সুন্দর সুন্দর জুতাগুলো দেখেন, যেগুলো আপনার ভালো লাগে। দেখেন, ওয়াও, হিল টিল আমাদেরকে একটু দেখাই দিন পাবলিকদেরকে।
নতুন কালেকশন, সম্পূর্ণ নতুন কালেকশন এগুলো। হুম, সম্পূর্ণ হিল করে সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ, গ্যারান্টি করা এগুলো।
কোয়ালিটি কোয়ালিটি তো অনেক ভালো, গ্যারান্টি ফুল গ্যারান্টি দিচ্ছে উনি, কোনো সমস্যা নাই।
হুম, জি, হ্যাঁ, সব।
এটারও গ্রুপ আছে, কালার আছে অনেকগুলো, চার পাঁচটা কালার দিতে পারবো, কোনো সমস্যা নাই।
জি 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 জি
আপনারা আসলে যে কোনো সময় আসলে মাল পাবেন।
জি জি জি
আর আপনারা অবশ্যই এখান থেকে মাল নেবেন হচ্ছে পাইকারি, খুচরা কেউ ডিস্টার্ব করে কোনো ফায়দা নাই।
জি, পাইকারি সম্পূর্ণ খুচরা, যে খুচরা কোনো সিস্টেম নাই।
এখানে আমি ভিডিও আপনাদের যারা হচ্ছে ব্যবসা করার ইচ্ছা আছে, ব্যবসা করে লাভবান হবেন, তারাই শুধু এখানে ওনাকে নক দিবেন, আদারওয়াইজ ফোন দিয়ে ডিস্টার্ব করলে বেচারা হয়তো দিতে পারবে না।
জি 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 জি, সম্পূর্ণ পাইকারি হোলসেল।
ঠিক আছে, thank you ভাইয়া। দেখছেন ভিডিও করলে লোকজন আসি। ভাই, এটা কটা কালার দিবেন?
দুটো কালার।
এটা দুইটা কালার হবে না?
হুম, না, গ্রুপ অ্যাভেলেবেল গ্রুপ আছে।
এটা গ্রুপও আছে অ্যাভেলেবল, স্টকের কোনো সমস্যা নাই, ফুল গ্যারান্টি।
জি, না না নো,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা প্রায় পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা ভাই, এই যে আপনার মাথার উপর অনেক মাল আছে।
দিচ্ছি দিচ্ছি। ডক্টরের ভিতরে নতুন নতুন মাল আছে এগুলা, সম্পূর্ণ কেন কোয়ালিটি সম্পূর্ণ গ্যারান্টি করা।
হুম, এটা কালার কটা হবে?
আর কালার হবে দুই তিনটা কালার হবে।
দুই তিনটা কালার হবে, গ্রুপ হবে, কোনো সমস্যা নাই।
জি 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 জি, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে স্টক আছে, কোনো সমস্যা নাই, ফুল গ্যারান্টি, তাই না?
জি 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 হ্যাঁ, নব্বই দিনের।
ফুল গ্যারান্টিটা কত দিনের? নব্বই দিনের ফুল গ্যারান্টি। আপনারা নেক্সট যখন মাল নেবেন, নিয়ে আসলে উনি রিটার্ন চেঞ্জ দিয়ে দিবে, সম্পূর্ণ চেঞ্জ।
জি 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 একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, কোনো সমস্যা নাই, নিঃসন্দেহে বেচবে।
ওকে, এই মালটা, এই যে একটা মাল, এই রুচি ভালো না ভাই, বুঝছেন? আচ্ছা, এটা এটা তো কালার আছে, গ্রুপ আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, কালার, হ্যাঁ, গ্রুপ কালার সব আছে। জি জি
তারপরে হচ্ছে আপনার স্টক আছে, কোনো প্রবলেম না, হিউজ স্টক, ওনার দুইটা গোডাউন ভরা আছে মালে।
জি জি জি
আর হচ্ছে আপনারা এই মাল, এই মাল প্রাইসটা বলা যাবে?
এটা হ্যাঁ করা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, বলেন তো। পাঁচশো পঞ্চাশ টাকা ফুল গ্যারান্টি, তিন মাসের নব্বই দিনের মধ্যে ফেটে যাক ফুটে যাক চেঞ্জ দিয়ে দিবে।
জি, বাটার মতো গ্যারান্টি পাবে, কোনো ক্লেম হবে না। জি, এই যে নতুন কালেকশন এগুলো আসছে,
ওয়াও ভাই, এটা তো কালার শুধু দুইটা আছে না?
একের কালেকশন। জি জি, দুইটা কালারই আছে।
এটা দুইটা কালার হবে, হ্যাঁ দুইটা কালার হবে, গ্রুপ হবে, গ্রুপ হবে।
জি জি, দুইটা চারে গ্রুপ হবে, সম্পূর্ণ গ্রুপ আলাদা মিলে, এটা কথা বারবার বলা লাগবে না, একটা পারফেক্ট গ্রুপ পাবে সব মাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, স্টক আছে, কোনো সমস্যা নাই।
জি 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 জি
আরো কিছু কালার দেখাই দিচ্ছি ওনাদেরকে। আসলে এই যে দুটা কালার দেখেন, এটারও চার পাঁচটা কালার দিতে পারবে, গ্রুপ দিতে পারবে, স্টক আছে, কোনো সমস্যা নাই।
জি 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 কালার হবে।
এটা প্রাইস কেমন?
জি, এটা প্রাইস তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা, ফুল গ্যারান্টি।
জি জি
ওকে, এই যে দুটা মাল আছে, হ্যাঁ হ্যাঁ এগুলো নেন, সুন্দর সুন্দর গুলো দেখেন দর্শক।
জি
এটারও চারটা তিন চারটা কালার দিতে পারবে, গ্রুপ দিতে পারবে, স্টক এটারও তো আছে না, স্টকেরও কোনো সমস্যা নাই।
জি, সব স্টক আছে। জি,
এটার প্রাইস কত বলবো?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা, full guarantee, full guarantee, full guarantee.
জি জি, ফুল গ্যারান্টি, হ্যাঁ ফুল গ্যারান্টি, হ্যাঁ
Okay, full guarantee. দেন এগুলো দেখেন না, আপনি এটা রাখেন, রাখেন, পরে ওরা বাস করবেন। এই তো দর্শক, এটাও আপনার গ্রুপ আছে, কালার আছে, তাই না? চার পাঁচটা কালার দিতে পারবেন, কালার দিতে পারবে।
জি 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 জি
তারপর হচ্ছে গ্যারান্টি ফুল নব্বই দিনের, নব্বই দিনের মধ্যে যদি ফুটে যায়, ছেটে ছিটে ছিঁড়ে যায়, যে কোনো প্রবলেমে উনি আপনাদেরকে চেঞ্জ দেবে।
হুম, ছেলেমেয়ে রিটার্ন, হ্যাঁ রিটার্ন করবো।
ওকে, আর কিছু দেখাবেন?
জি হ্যাঁ, দেখাই এগুলা নতুন কালেকশন আছে এগুলা নতুন ভিতরে।
হুম, এই সম্পূর্ণ নতুন কালেকশন এটা, এটাও কালার আছে অনেকগুলা।
হুম,
তারপর হচ্ছে গ্রুপ দিতে পারবে, আর গ্যারান্টি তো ওনার নিজের মাল, কোনো সমস্যা নাই।
জি, কালার ডিজাইন সবই আছে। জি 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 জি
রূপালী সুজের মাল, নিজস্ব মাল, কোনো সমস্যা নাই। এদিকে আসেন একটু, এই যে এই মালটা দেখি। হুম দর্শক, এই যে এই মালটাও আপনার অনেকগুলো কালার দিতে পারবে।
জি, গ্রুপ ছটা, সেফটি ছয়, হ্যাঁ ছটা গ্রুপ।
গ্রুপ কটা দিবেন এটা? ছয়টা গ্রুপ, ছয়টা গ্রুপ দিবে দর্শক, ছয়টা, বড় বড় ছয়টা গ্রুপ আছে, কোনো সমস্যা না।
হুম, জি জি জি
ছোটদের, বড়দের, মাঝারিদের সবার গ্রুপ আছে।
জি জি
আর কালার তো আমি বললামই কালার চার পাঁচটা আছে।
জি, পারফেক্ট কালার, হ্যাঁ একটা কালার।
তারপর হচ্ছে ফুল গ্যারান্টি না ভাই?
জি জি, ফুল গ্যারান্টি দুশো আশি টাকা।
এটা প্রাইস কত? দুশো আশি টাকা। কোনো এই চ্যানেল থেকে কারো কেউ আসলে কোনো ডিসকাউন্ট আছে?
যে কোনো কাস্টমারই নিবে, যে রেট একটাই।
একটাই না, এটা রেট একটাই, উনি স্টার্ট বলে দিচ্ছে, আসলে পরে এসে বললেও হবে না।
হুম হুম, জি এসছে।
এটা দেখি,
হুম,
শ্যাম ভাই, এটারও তো গ্রুপ কয়টা আছে কেন?
এটা কি হ্যাঁ গ্রুপ ছটাই আছে।
ছয়টাই আছে গ্রুপ, কালারও পাঁচ ছয়টা আছে, কোনো সমস্যা নেই, স্টক আছে ইউজ, আপনারা এটাও নিতে পারবেন, ফুল গ্যারান্টি, নিশ্চিন্তে নিতে পারেন।
হুম হুম জি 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 বুঝতে কোয়ালিটি সম্পন্ন।
ওকে ঠিক আছে। উপরে কিছু মাল দেখা যাচ্ছে অনেক গর্জিয়াস।
জি ছবি করে দেখান, হ্যাঁ ছবি দেখান।
এই এই যে এগুলা, এই মালগুলা কোয়ালিটি হাজার হাজার না হোক অন্তত শত শত আমি বলতে পারি।
মানে কোয়ালিটি আছে তো, অনেক কোয়ালিটি, মানে কোয়ালিটি শেষ নেই, অনেক কোয়ালিটি। জি জি
তারপরে এখানে আপনার মাল আমি হয়তো দশ বারোটা দেখাই দিছি আপনাদেরকে। উপরে যেগুলা সবচেয়ে সুন্দর সুন্দর মাল, এই মালগুলো সবগুলো গ্যারান্টি আছে, সব new collection.
জি সব নিউ কালেকশন, সব সব new collection, নিউ কালেকশন, মানে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ সব নিউ কালেকশন। আপনার অ্যাড্রেসটা বলেন শ্যাম ভাই, এখানে যান, অ্যাড্রেসটা বলেন।
আর জি জি আমার রেজিস্ট্রি হলো গুলিস্তান ঢাকা টেক সেন্টার, দ্বিতীয় তলা, একশো তেষট্টি নম্বর দোকান, জি Rupali shoes.
Rupali shoes. Thank you.